৭১ সালের যুদ্ধ ছিল একটা অস্তিত্বের সংগ্রাম, নতুন অস্তিত্বের ঘোষণা। কাজেই সেই দিক থেকে এই একটা জাতীয় যে অভিজ্ঞতার বদল, সেই বদলকে ধারণ করতে হলে নতুন নির্বাচন লাগবে, এটা তখন দাবি ছিল। কিন্তু ৭২ সালের সংবিধানের এই গণপরিষদের এই ক্রিটিক সত্ত্বেও কিন্তু ওইটাই প্রতিষ্ঠিত হয়েছে। এমনকি শক্তি ভারসাম্যের কারণে এই যে স্বরগুলো উঠেছিল সেটা কেবলমাত্র ইতিহাসের ফুটনোট হয়ে গেল, খুব বড় আকারে সামনে আসেনি। হ্যাঁ, অনেক কয়েকজনকে আমরা নিশ্চিত করতে পারি, আমি এখানে নাম নিচ্ছি না, আপনারা অনেকেই জানেন যারা এই ক্রিটিকগুলো জারি রেখেছিলেন এবং আমাদের সমাজে এই চিন্তাকে পরবর্তী প্রজন্ম পর্যন্ত তার যে যাতে রিলে রেসের মতো ব্যাটনটা হাতে নিতে পারে সেই জায়গায় সে এটা আজকে পর্যন্ত নাহিদদের প্রজন্ম পর্যন্ত এসছে, যে কারণে আজকে আমরা নতুন শক্তি ভারসাম্য এসে দাঁড়িয়েছি। আমরা ওই সমালোচনা করতে পারছি যে আমাদের ফাউন্ডেশনের মধ্যে অনেক গলদ আছে, কিন্তু এটাও ঠিক একটা রাষ্ট্রপত্তন হয়েছে, একটা ফাউন্ডেশন হয়েছে, তার মধ্যে যতই গলদ থাকুক আপনাকে গলদ দূর করার প্রক্রিয়াতে যেতে হয়। কোনো কিছু স্বয়ম্ভু না, স্বয়ম্ভু না বলেই অতীতের সাথে আমাদের একটা ক্রিটিক্যাল এঙ্গেজমেন্টের মধ্যে দিয়ে আমরা সামনে যাই। অতীতকে ছিঁড়ে ফেলা যায় না, নাই করে দেওয়া যায় না। সেই জায়গাটা আপনারা সকলেই জানেন এবং আমরা সেই অভিজ্ঞতার মধ্যেই এখন আছি। অনুপ্রেরণার দিক যে এই প্রশ্নগুলো এসছে বাংলাদেশের জাতীয় প্রশ্ন হিসেবে এবং এখনকার শক্তি ভারসাম্যে আমরা সবাই এটা আলোচনা করছি, সিরিয়াসলি আলোচনা করছি। ক্রিটিকটা এটাই যে আমরা আলোচনা সবসময় তুলতে পারিনি, একেবারেই পারিনি। মানে মনে পড়ে আমার 2000, এটা হচ্ছে 6 সালের আগে, সম্ভবত 4-5-এর দিকে আওয়ামী লীগ এবং তার কোয়ালিশন 23 দফা কর্মসূচি দিয়েছিল জোট সরকারের, বিএনপির জোট সরকারের বিরুদ্ধে তাদের যে আন্দোলন এবং জোটের সেই 23 দফা কতগুলো অর্থনৈতিক কর্মসূচি, সংস্কার কর্মসূচি ইত্যাদি সামাজিক কর্মসূচি ছিল, রাজনৈতিক দিক থেকে তেমন কিছুই ছিল না, কাঠামোগত কোনো সংস্কারের প্রসঙ্গ ছিল না। কিন্তু সেই 23 দফা অনেক আলোচিত হয়েছিল, ব্যাপকভাবে আলোচিত হয়েছিল। তো আমাদের এই পক্ষপাতমূলক মানে যে রাজনৈতিক বিভাজন থাকে, সিভিল সমাজ, সমস্ত সংবাদ মাধ্যম, আমাদের বুদ্ধিবৃত্তিক চর্চা, এইটাও অনেকভাবে বিভাজিত ছিল। এই সবগুলো জিনিস অতিক্রম করার একটা ধাক্কা জুলাই আমাদেরকে দিয়েছে। যে রক্তের উপর দাঁড়িয়ে এই ধাক্কা তৈরি হয়েছে সেটাকে আমরা সালাম জানাই, কারণ বাংলাদেশ ওই জায়গা থেকে সত্যি নতুন যাত্রা করতে পারবে যদি আমরা ওই উপলব্ধির জায়গাগুলোকে আমাদের মধ্যে এবং পরবর্তী প্রজন্মের মধ্যে যথার্থভাবে সঞ্চার করতে পারি।